আমার আইডি জায়গা আছে।
আসসালামু আলাইকুম। জেমস জুয়েলার্স এন্ড gemstone পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা চলে এসেছি আবারও একটি লাইভে, নতুন একটি লাইভে শুরুতে পান্না পাথর নিয়ে কিছু আলোচনা করার জন্য। আপনারা দ্রুত যুক্ত হয়ে যান আমাদের সাথে, আমরা আমাদের লাইভ শুরু করে দেব। GEMS JEWELLERS and gemstone উনিশশো তেষট্টি সাল থেকে আমরা দীর্ঘ প্রায় ষাট বছর যাবৎ বাংলাদেশে অরিজিনাল রত্ন পাথর বিক্রয় করে আসছি অত্যন্ত সুনামের সাথে। আমরা দীর্ঘ বছর প্রায় পঁয়ত্রিশ বছর যাবৎ বাইতুল মোকাররমের সুনামের সাথে ব্যবসা করেছি। এর আগে আমরা রমনা ভবন শপিং কমপ্লেক্সে প্রায় আট বছর ছিলাম। সেখান থেকে আলহামদুলিল্লাহ এখন আমরা পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলে লিফটের তিন চারশো দুই নম্বর দোকানে আমরা প্রায় আট বছর যাবৎ এখানে আমরা রত্ন পাথর দিয়ে ব্যবসা পরিচালনা করে আসছি। আপনারা দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যান। আমরা আজকে খুবই সুন্দর কিছু রত্ন পাথর নিয়ে আলোচনা করবো। আপনারা এখন আমাদের যে রত্ন পাথরটি দেখছেন এটাকে অরিজিনাল ব্রাজিলিয়ান পান্না, এটা ইংরেজিতে এমারেল্ড বলে, আরবিতে জমরুদ পাথর বলা হয়। খুবই সুন্দর এবং খুবই ক্লিয়ার ভিভিড সবুজ কালার হওয়াতে অনেকেরই পছন্দের প্রথম তালিকায় থাকে পান্না পাথর। পান্না পাথর বিভিন্ন কোয়ালিটি আছে এবং বিভিন্ন দেশ থেকে পান্না পাথর কালেকশন করা হয়। তার মধ্যে ব্রাজিল পান্নাটি হচ্ছে, সাইফুল ভাই পান্না পাথরের দাম জানতে চেয়েছেন। এই পান্না পাথর আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে এবং ক্যারেট অনুযায়ী পাথরের ওজন অনুপাতে এক একটির দাম এক এক রকম আসবে। আমাদের পান্না পাথরের স্টার্টিং প্রাইস হচ্ছে গিয়ে দুই হাজার একশো টাকা পার ক্যারেট। এখানে দুই হাজার টাকা পার ক্যারেট প্রাইস, একশো টাকা হচ্ছে পার ক্যারেট প্রতি ভ্যাট আসবে। আপনারা ভ্যাট প্রদান করলে সেখানে আপনারা একটি ভ্যাট চালান পাবেন আমাদের কাছ থেকে। সরকার আমাদেরকে এফডি মেশিন দিয়েছে। এফডি মেশিন দিয়ে যায় আপনারা জানেন অনেকেই যে আমাদের প্রতি ভ্যাট ভ্যাটের একটি করে চালান পাবেন। দেখতে পাচ্ছেন সুন্দর এবং অরিজিনাল পান্না পাথর। প্রতিটি অরিজিনাল পাথরের মতোই পান্না পাথরও কিন্তু ন্যাচারাল এবং মাটির নিচে আল্লাহ তাআলার কুদরতে এটা সৃষ্টি হয়েছে পৃথিবীর চাপ এবং তাপের কারণে। আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, তার মধ্যে এগুলো দেখতে পাচ্ছেন। আমি সবগুলো কোয়ালিটি আলোচনা করবো একটু একটু করে, একটু একটু করে আমি আলোচনা করব। আপনারা দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যান। এছাড়া আমাদের এই লাইভটিকে শেয়ার করুন, শেয়ার করে অন্যদের মাধ্যমে অন্যদের কাছে যেন ছড়িয়ে পড়তে পারে, যাদের প্রয়োজন তারা যেন জানতে পারে অবস্থান। আপনারা দয়া করে দ্রুত আমাদের লাইভটিকে শেয়ার করে দিন। পান্না পাথরের আশা করছি ভিডিওটি শর্ট হওয়ার কারণে কিছু সমস্যা হচ্ছে না।
পান্না পাথর এমন একটি পাথর যেটা খুবই কম স্বচ্ছ, পুরোপুরি স্বচ্ছ হয় না। স্বচ্ছতা হলেও ভিতরে কোনো কিছু না কিছু থাকবে। যেমন নীলা রুবি পাথরের খালি চোখে অনেকটা স্বচ্ছ দেখা যায়, এমন অনেক ভালো কোয়ালিটির পান্না রুবি নীলা পাথর আছে। বা অন্যান্য যেমন আরো টোপাজ এমেথিস্ট পাথরের কিন্তু একদম ক্লিয়ার পাথর হয়, কিন্তু পান্না পাথর কখনো একদম পুরোপুরি স্বচ্ছ হবে না, ভিতরে কোনো আঁশ বা বাবল। ন্যাচারাল যে সমস্ত সিমটম গুলো দেখলে সহজে বোঝা যায় কোনটি অরিজিনাল বা ডুপ্লিকেট, ওই সমস্ত সিমটম গুলো খুব সহজে আপনারা খুঁজে পাবেন। তো সহজ উপায় যে আপনি পাথর অরিজিনাল না ডুপ্লিকেট সেটা খুব সহজে একটু নির্ণয় করতে পারবেন। আপনারা দেখছেন original, hundred percent original guarantee থাকবে আমাদের প্রতিটি পাথরের ক্ষেত্রে। অরিজিনাল পান্না পাথরের কালেকশন। আমাদের প্রতিষ্ঠানের নাম GEMS JEWELLERS and gemstone. আমরা দীর্ঘ উনিশশো তেষট্টি সাল থেকে বাংলাদেশে রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করে আসছি। আমাদের প্রতিটি পাথর বিভিন্ন দেশ থেকে কালেকশন করে আমরা চেষ্টা করি সবসময় যে পাথরটি যেখানে পাওয়া যায় সর্বোচ্চ সম্ভব চেষ্টা করি যেন রত্ন পাথরটি সেখান থেকে নিয়ে আসতে পারি। তাহলে আমি যেরকম বিভিন্ন কোয়ালিটি কালেকশন করতে পারবো সেক্ষেত্রে। এছাড়াও আমরা পাথরের গুণগত মান যাচাই বাছাই করে আমরা নিয়ে আসার সম্ভাবনা থাকে এবং প্রাইস রিজনেবল মধ্যে কিনতে পারি, কারণ আমরা প্রাইসটা কাস্টমারদের কাস্টমারদের ওই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতে পারি। আমাদের কাছে ব্রাজিলিয়ান, কলম্বিয়ান এবং জাম্বিয়ান ও রাশিয়ান পান্না আছে। অনেকে আমাদের কাছে আসলে জিজ্ঞাসা করে সোয়াতি পান্না আছে কিনা। আসলে আমি সোয়াতি পান্নার নাম শুনেছি, আমি নিজেও আমার ব্যবসার বয়সে আমি এখনো পর্যন্ত সোয়াতি পান্না দেখি নাই। কারণ আসলে শত শত বছর রত্ন পাথর উঠানোর পর অনেক আহ অনেক ইয়ে থেকে কিন্তু আসলে রত্ন পাথর শেষ হয়ে গেছে, ডিপোজিট নেই আর। যেমন বার্মিজ রুবি এখনো পাওয়া যায়, কিন্তু এতটাই রেয়ার হয়ে গেছে যে বাংলাদেশ আসলে নিয়ে আসার মতো ক্ষমতা নাই এখন। ওগুলো অনেক হাই প্রাইস হয়, তাই ওটা আসলে সম্ভব না কারোর পক্ষে কেনার।
এছাড়া যেমন গতকালকে আমি সময় টিভিতে একটা নিউজ দেখছিলাম, সেটা হচ্ছে কোয়ার গোল্ড ফিল্ড, মানে যেটা আমরা কেজিএফ মুভিতে দেখিয়েছিলাম দেখেছিলাম যে বিভিন্ন গোল্ড কিভাবে উৎপাদন করা হয়। তো সেখানে উঠাতে উঠাতে প্রায় দুশো আগে থেকে সেখানে গোল্ড উঠানো শুরু হয়েছিল। ওটা আসলে কেজিএফ যেটা লিখেছে, তারা যেটা জানিয়েছিল যে আসলে কোলার গোল্ড ফিল্ড, সেটা সেটা ভারতের কর্ণাটকের একটি জায়গার নাম। তো সেগুলো কিন্তু উঠাতে উঠাতে এখন আর সেখানে কোনো গোল্ড নেই। এক সময় না এক সময় সেটা শেষ হয়ে যায়। ঠিক তেমনি সোয়াতি পান্না উঠাতে উঠাতে এখন আর আসলে আগে সোয়াতি সেই পান্নার অবশিষ্ট নাই। অনেকে সোয়াতি পান্না চাইলেও আসলে সোয়াতি পান্না যে হয়ে গেছে, এবং আগে যদি কারো কালেকশন থাকে সেটা তাও পঞ্চাশ একশো বছর দুইশো বছর আগে, তাহলে হয়তো কেউ দেখাতে পারে। কিন্তু বাংলাদেশ আসলে সোয়াতি পান্না দেখাতে পারবে না। শুধু শুধু অনেকেই বলে সোয়াতি পান্না চায়, আসলে পান্না নাই আর এখন সোয়াতি পান্না। এরকম সেরকমই আপনার আহ আরেক সরি কাশ্মীরি নীলা আরেকটি পাথর যেটা খুবই রেয়ার এবং খুব ভুল হবে, অনেক রেয়ার হয়ে গেছে, মানে ওটা আসলে এখন কাশ্মীরি নীলা সম্ভব না কারোর পক্ষে দেখানো। কিন্তু কাশ্মীরি নীলা যদি দেখানো সম্ভব হয়, একটি নীলার দাম, এক এক ক্যারেট নীলার দাম হয়তো পাঁচ লাখ দশ লাখ টাকা পার ক্যারেট পড়েছে, বা তার থেকেও বেশি, কোয়ালিটির উপর নির্ভর করবে। তো আসলে সে সমস্ত মানে ইয়েগুলো এক সময় খুবই সস্তা থাকে, কিন্তু সময়ের পরিবর্তনে আস্তে আস্তে দাম বেড়ে যদি ওই জায়গার যে ডিপোজিট গুলো থাকে শেষ হয়ে যায়। আপনারা দেখছেন সব পান্না পাথরের কালেকশন। এগুলো কিছু পান্না পাথরের কালেকশন আমি আপনাদের সামনে দেখাচ্ছি। এগুলো ছাড়াও আমাদের কাছে আরো অনেক পান্নার কালেকশন আছে, আর ভালো কোয়ালিটির পান্নার কালেকশনও আছে। সেই সমস্ত পান্না যদি আপনাদের কালেকশন করতে ইচ্ছা হয় অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা police plaza Concord shopping mall. এটা আশা করি কারো চিনতে কষ্ট হবে না। এটা গুলশান একে অবস্থিত, আমাদের ঠিক মার্কেটের পাশেই বাংলাদেশ স্পোর্টস কর্পোরেশন ফেডারেশন, আর ঠিক সামনে আমাদের পশ্চিম দিকে নিকেতনের সামনে রোড, পিছনে আমাদের হাতির ঝিল। তারপর যদি কারো আসতে বা চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদের।
আপনাকে পেয়ে গেলাম, ধন্যবাদ। আপনি আমাকে খুব সুন্দর একটা কমেন্টস এর মাধ্যমে আমাকে ইন্সপায়ার করেছেন। Best place for gemstone with best price. Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি আসবেন আশা করি। আপনাকে ধন্যবাদ। মাহিদুল ইসলাম, আপনি আমাদের পান্না পাথর সম্বন্ধে খুবই সুন্দর একটি কমেন্টস করেছেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসলে আপনাদের প্রতিটি পদক্ষেপে আমাদের আস্তে আস্তে প্রতিটি অগ্রসর হওয়ার জন্য আমাদেরকে খুবই অনুপ্রেরণা জাগায়। যারা আপনারা আমাদের লাইভটিকে দেখছেন, আপনারা আমাদেরকে অনুপ্রেরণা যোগাচ্ছেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। খুশি হবো যদি আমাদের এই লাইভটি আপনারা আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, আমাদেরকে একটি পজিটিভ রিভিউ দেওয়ার মাধ্যমে আমাদেরকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেটা আপনাদের প্রতি রিকোয়েস্ট রইল। দেবাশিস দেবাশিস ভাই, ধন্যবাদ আপনাকে, আমাদের লাইভটিকে দেখছেন। আশা করি আপনারা এভাবে সবসময় আমাদেরকে সাপোর্ট দিয়ে যাবেন। আমি বলছিলাম পান্না পাথরের কথা। আসলে আমাদের চারটি দেশের পান্না পাথরের কালেকশন আছে আমাদের কাছে। এই পান্নাটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রাজিলিয়ান পান্না। এছাড়া রয়েছে আমাদের কাছে জাম্বিয়ান, কলম্বিয়ান, রাশিয়ান পান্না। আপনারা যারা ভালো কোয়ালিটির অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে একটি পান্না পাথর খুঁজছেন, অনেকে জ্যোতিষীদের কাছ থেকে জেনে পান্না পাথর ওনাকে ওনার প্রেসক্রিপশন করে দিয়েছে, কিন্তু অনেকে হয়তো বুঝতে পারছেন না কোথায় ভালো পান্না পাবেন। তাদেরকে অবশ্যই আমি অ্যাড্রেস করে বলবো যে আমাদের চলে আসতে পারেন। আমরা দীর্ঘ উনিশশো তেষট্টি সাল থেকে দীর্ঘ প্রায় ষাট বছর যাবত আমাদের রত্ন পাথরের ব্যবসা পরিচালনা করছি আপনাদের দোয়ায়।
তো আমরা আলহামদুলিল্লাহ এই দীর্ঘ সময় আমাদের কোনো অভিযোগ নেই, আমাদের কোনো রত্ন পাথর নকল বিক্রি করার। আমরা চেষ্টা করি সবসময় ভালো একটি জিনিস বিভিন্ন দেশ থেকে কালেকশন পাথর কালেকশন করে আপনাদের নিকট পৌঁছে দেওয়ার জন্য। আর আপনারা যারা অবশ্যই যে কোনো ধরনের পাথর, শুধু পান্না পাথর না, রুবি, নীলা, পান্না, কিক সহ সব ধরনের অরিজিনাল রত্ন পাথর আছে। আমরা সব ধরনের অরিজিনাল রত্ন পাথর আপনারা সেল করে থাকি। আপনারা চাইলে অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম পুলিশ প্লাজা, কনক শপিং মলে, লিফটের তিন, চারশো দুই নম্বর দোকান। আমরা খুব শর্ট লাইভে আসছি আমি, যদিও আজকে করতে খুব শরীরটা খারাপ লাগছিল। আমরা পান্না পাথর আরেকটু দেশে দেখি আপনাদের, এটা হচ্ছে কলম্বিয়ান পান্না। কলম্বিয়ান পান্না খুবই লাইট কালার হয় এবং যদি ভালো কোয়ালিটি গুলো স্বচ্ছতা খুব বেশি হবে। যে পান্নাগুলো দেখছেন খুবই স্বচ্ছ পান্না দেখে দেখেন, খুবই হালকা কালার মতো পান্না। কলম্বিয়ান একটু খুবই হালকা হয় আর এর খুব স্বচ্ছ হয়। বাংলাদেশের পান্নার তুলনায় এই এরকম স্বচ্ছ পান্নার কলম্বিয়ান পান্না হিসেবে প্রাইস অনেক কম আছে। আমাদের একুশশো টাকা পার ক্যারেট থেকে আমাদের পান্না পাথরের দাম শুরু। কোয়ালিটি অনুপাতে আমাদের কাছে বিভিন্ন আছে। আমাদের কাছে এক লাখ পাঁচ হাজার টাকা পর্যন্ত ক্যারেট প্রতি প্রাইসের পান্না পাথর আছে। যারা অবশ্যই আমাদের পান্না পাথরের কালেকশন দেখতে চান, আমি আপনাদের খুবই সহজ অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, আপনারা এখনই ঘরে বসে আমাদের সেই কালেকশন গুলো দেখতে পারবেন। আমাদের একটা ওয়েবসাইট আছে, ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে জেমস বিডি অনলাইন। খুব সহজে আপনারা ঘরে বসেই চাপ দিয়ে আমাদের ভালো কোয়ালিটির পান্নার কালেকশন গুলো দেখে নিতে পারেন দাম সহ। G M S B D online O N L I N E dot com, সেখানে গেলেই আপনারা আমাদের পাথরের সুন্দর সুন্দর কালেকশন গুলো দাম সহ ডিটেলস একদম ফুল বিস্তারিত সহ দেখতে পারেন। এছাড়া যদি আপনাদের যে কোনো ধরনের তথ্য আরো জানতে হয়, অবশ্যই আমাদেরকে সেখানে আপনাদের ঠিক আমাদের যে ওয়েবসাইট আছে ওয়েবসাইটের নিচে আস্ক আস বলে লেখা আছে, সেখানে ক্লিক করে আমাদেরকে মেসেজটি দিতে পারবেন। যদি আরো তথ্য হয় অবশ্যই পান্না পাথরের ওজন সহ আমাদের ছবিটি ক্যাপচার করে দিতে পারেন, আমাদেরকে সেন্ড করে দিতে পারেন। আমরা আপনাকে অবশ্যই সাথে সাথে যত দ্রুত সম্ভব আপনাদের বিস্তারিত আরো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়া যদি আমাদের শোরুমের ঠিকানা কমেন্ট অথবা ডেসক্রিপশন বক্স দেখতে পারবেন, সেখানে একটি গুগল ডিরেকশন লিংক দেওয়া আছে, আপনারা সেই লিংকে ক্লিক করে চলে আসতে পারেন।
এবং আমাদের ওয়েবসাইটে যদি মনে করেন না আমাদের পান্নাটা আপনাদের খুব ভালো লেগেছে এবং দামটা আপনাদের কাছে খুব ভালো, আপনারা অ্যাফোর্ডেবল কিনতে পারবেন, আপনি যে পান্নাটি চয়েস করবেন না কেন আপনারা অবশ্যই সে ঘরে বসে আপনারা আমাদের পান্নাটি ক্রয় করতে পারেন। আপনারা করেন সে তখন আমরা এটা আপনি চাইলে আমাদের শোরুমে যদি এসে নিতে চান ডেলিভারি পারবেন, অথবা আপনারা যদি বলেন আমাদের ডেলিভারি করতে হয় আমরা অবশ্যই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাকে ডেলিভারি করে দিব। তবে আমি অবশ্যই রিকোয়েস্ট করবো আপনাদের সবাইকে, যারা অরিজিনাল রত্ন পাথর কিনবেন অবশ্যই আপনারা শোরুমে এসে দেখে শুনে বুঝে কিনবেন। আপনার এই পান্নাটি আমি যখন হাতে নিলাম, যে সাইজটা আপনার কাছে মনে হচ্ছে, আপনি যখন হাতে নিবেন সেই সাইজটি ঠিক আপনার ভালো লাগবে এটা নাও মনে হতে পারে, আপনার কাছে এই সাইজটি ভালো লাগতে পারে, এটা আপনার হাতে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন যে আপনার এই সাইজটি আপনার খুব ভালো লাগছে। সেই অনুপাতে আপনি যখন শোরুমে আসবেন আমরা আপনার কালেকশন দেখাবো, আপনি হাতে রেখে বুঝতে পারবেন যে আপনার কোনটা ভালো লাগছে সাইজ। এভাবে হাতে রেখে রেখে কোন সাইজটা সুন্দর হবে আপনারা খুব সহজেই অনুমান করতে পারবেন। তারপর আমাদের অর্ডার করলে অবশ্যই আপনি যে কোনো জুয়েলারি বলবেন, রিং অথবা পেন্ডেন্ট অথবা বাজুতে কোনো ব্রেসলেট বানাতে চাইলে আমরা সাথে সাথে আপনার এক দুই দিন বা তিন দিন সময় নিয়ে আমরা করে দিব। আপনাদের একটি একটি করে আমরা একটু শুধু আজকে শুধু কিছু ধারণা দিচ্ছি, কারণ আজকে আসলে আমার শরীরটা খুব ভালো লাগছে না। ইনশাআল্লাহ আমরা ধীরে ধীরে আপনারা দেখছেন আর একটু ভালো মানের কিছু পান্না পাথর, এগুলো জাম্বিয়ান পান্না পাথর। পান্না পাথর কোয়ালিটি অনুযায়ী এক একটা ক্যারেট এরকম হবে। দ্বিতীয়ত আপনার এই এই প্যাকেটে মনে করেন আমাদের আট হাজার চারশো টাকা পার ক্যারেটের পান্নাগুলো আছে আপনার, কিন্তু এই পান্নার যে প্রাইস আর এই পান্নার একই প্রাইস আসবে না, কারণ এগুলো আমি প্রতি ক্যারেট হিসেবে করেছি। এখন ওজন দেওয়ার পর এক একটির ওয়েট যতটুকু হবে সেই হিসাবে প্রাইসটি আসবে। খুবই সুন্দর মোটামুটি ট্রান্সলুসেন্ট আছে, মানে হালকা স্বচ্ছ পান্না আছে এগুলো, খুবই মিষ্টি কালারের এই পান্নাগুলো। ক্যামেরা থেকে আসলে পান্নাগুলো কালার আপনারা যারা অরিজিনাল পান্না পাথর খুঁজছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের একমাত্র বাংলাদেশে ইম্পোর্ট করে নিয়ে আসি বিভিন্ন দেশ থেকে রত্ন পাথর। আমরা শুধুমাত্র রত্ন পাথরের খোঁজে পৃথিবীর এক প্রান্ত থেকে ও প্রান্ত ঘুরে বেরিয়েছি শুধুমাত্র ভালো একটি রত্ন পাথর আপনাদের জন্য কালেকশন করার আশায়। আমরা শুধুমাত্র একটি দেশের উপরে নির্ভর না করে আমরা পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি শুধুমাত্র ভালো কোয়ালিটির রত্ন পাথর কালেকশন করার আশায়। খুবই সুন্দর একটি পান্না এবং খুবই স্বচ্ছ। তারপরে ভিতরে আপনার অরিজিনাল পান্না পাথরের যে সমস্ত বাঁশগুলো থাকে সেগুলো আছে এখানে, খালি চোখে এগুলো দেখা যাচ্ছে। তবে কালারটা খুব দারুণ। এটাও জাম্বিয়ান পান্না পাথর। আমার কাছে আসলে প্রতিদিন একটি করে লাইভ করার কথা দিলেও সময় স্বল্পতার কারণে এবং ব্যস্ততার কারণে দিতে পারছি না। আমি এটার জন্য খুবই দুঃখিত। চেষ্টা করছি আপনাদের কথা রাখার জন্য। যে যারাই আপনারা পাথর সম্বন্ধে জানতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন, আমাদেরকে মেসেজ করতে পারেন, আমাদের মোবাইলে কল করতে পারেন। আপনার যে কোনো জিজ্ঞাসা দিতে পারেন মেসেজ করে, আমরা অবশ্যই আপনাকে দ্রুত রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে পাবেন সব ধরনের অরিজিনাল পাথর। যারা পাথর পাথরের ব্যাপারে জানতে আগ্রহী অবশ্যই আমাদের জেমস ভিডিও অনলাইনের ওয়েবসাইটে বিভিন্ন শেয়ার করে থাকি আমরা। বিভিন্ন সময় আমরা বিভিন্ন দিয়ে আমাদের ওয়েবসাইটকে প্রমোট করি। আপনারা চাইলে আমাদের এখানে বিভিন্ন ধরনের টপিকস নিয়ে আলোচনা করে থাকি, তো এগুলো জানতে পারবেন।
অথবা আপনাদের যে কোনো তথ্য জানতে চাইলে আমাদেরকে বা আমাদের পোস্ট যদি চান, সেরকম কিছু কোনো ভিডিও আপনার ভিডিওর মাধ্যমে জানতে চান, অবশ্যই আমাদেরকে মেসেজ করলে আমরা চেষ্টা করবো সে সমস্ত তথ্য নিয়ে সম্পর্কে আমরা আপনাদেরকে দেওয়ার জন্য। আপনারা ছিলেন পান্না পাথরের কালেকশন।
না, ওটা
এই ছিল আজকের মতো আমাদের লাইভটি। আমরা আপনারা যারা আমাদের সাথে এখন যুক্ত ছিলেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে এবারের মতো আজকের মতো লাইভটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, ভালো রাখবেন সবাইকে। আসসালামু আলাইকুম।